আর কিছুদিন পর পেয়ারার মৌসুম শুরু হবে। বর্তমানে প্রায় সবার গাছেই এরকম সাইজের পেয়ারা রয়েছে। এই মৌসুমে হওয়া পেয়ারাগুলোতে একটা সমস্যা দেখা দেয়, সেটা হলো মাছি পোকার আক্রমণ। অনেক সময় দেখা যায় যে মাছি পোকার আক্রমণে একটা গাছের সবগুলো পেয়ারা নষ্ট হয়ে যায়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো রকম কীটনাশক ছাড়াই এই মাছি পোকা দমন করা যায়। ফ্রুট ব্যাগিং করে এই মাছি পোকার আক্রমণ সম্পূর্ণভাবে দমন করা যায়। ফ্রুট ব্যাগিং খুবই সহজ এবং একটি বিষমুক্ত পদ্ধতি। ব্যাগিং করার জন্য প্রয়োজন পলিথিন ব্যাগ। এই পলিথিন ব্যাগগুলো বাজারে হোয়াইট পিপি পলিথিন নামে পরিচিত। সাধারণত থাই জাতীয় যে পেয়ারাগুলো রয়েছে সেগুলোর জন্য ছয় ইঞ্চি বাই আট ইঞ্চি অথবা ছয় ইঞ্চি বাই নয় ইঞ্চি সাইজের পলিথিন ব্যাগের প্রয়োজন হয়। পলিথিন ব্যাগের নিচের দিকে দুই কোণা কিছুটা কেটে দিতে হবে, কারণ অনেক সময় বৃষ্টির পানি ব্যাগে ঢুকে যা এই ছিদ্র দিয়ে সহজে বের হয়ে যেতে পারবে। পেয়ারার বয়স পঞ্চাশ থেকে ষাট দিন হলে তখন ব্যাগিং করা যাবে। ব্যাগিং করার জন্য প্রথমে পেয়ারার নিচের অংশের যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। এরপর পলিব্যাগটি পেয়ারাতে পরিয়ে দিতে হবে এবং পেয়ারাটি পলিব্যাগের ঠিক মাঝ বরাবর থাকবে। এরপর পলিব্যাগের মুখের দুই কোণা একসাথে করে নিয়ে কিছুটা ভাঁজ করে স্টেপলার পিন দিয়ে আটকিয়ে দিতে হবে। এভাবে খুব সহজেই পেয়ারা ব্যাগিং করা যায়। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এভাবে পেয়ারা ব্যাগিং করে দিলে পচে যাবে কিনা। সেক্ষেত্রে উত্তর হলো না, এভাবে ব্যাগিং করলে পেয়ারা পচে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ব্যাগিং করার পঁয়তাল্লিশ দিন পর পেয়ারাগুলো হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। আজকে একটি হারভেস্ট করে দেখব যে ভেতরে মাছি পোকার আক্রমণ করেছে কিনা।